আজ শেয়ার করব ইফতার স্পেশাল চিকেন পাকোড়া রেসিপি। এইভাবে যদি কখনো চিকেন পাকোড়া না বানিয়ে খান তাহলে কিন্তু মিস করবেন। খুবই মজার হয়ে থাকে এইভাবে চিকেন পাকোড়া তৈরি করলে। উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা থাকে জুসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। খুবই সহজভাবে চিকেন পাকোড়াটার রেসিপি তৈরি করে দেখাবো। আর এইভাবে যদি চিকেন পাকোড়া তৈরি করেন তাহলেই কিন্তু নিমিষেই প্লেট ফাঁকা হয়ে যাবে। চিকেন পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চিকেনের বুকের অংশ। তো এখানে আমি চিকেনটাকে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আমি এখানে চিকেনটা অল্প করে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মশলা যেটা থাকে ওইটা। এটা দিলে কিন্তু খুবই মজা লাগে চিকেন পাকোড়াটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা এখানে সয়া সস ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে সয়া সস ছিল না, এর জন্য আমি শুধু টমেটো সস দিয়েছি। এখন আমি মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে এক সাইডে রেখে দিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আমি কিন্তু আদা আর রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এখানে অল্প পরিমাণে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আমি এখানে চিকেনটাকে কুটিং করার জন্য ময়দা ইউজ করছি, আপনারা চাইলে ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে কিন্তু চিকেন পাকোড়াটা অনেকটাই ক্রিস্পি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু মশলা। এখানে আমি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা চিকেনটাকে কুটিং করার জন্য একটা লেয়ার তৈরি করে নিব। আর এখানে কিন্তু একসাথে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু এই লেয়ারটা ক্রিয়েট হবে না। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি চিকেনের লেয়ারটাকে করে নিচ্ছি।
তো দেখুন, এভাবে দেখবেন অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে মাখালে কিন্তু অনেকটাই এরকম লেয়ার পড়েছে। এখন আমি এটাকে চালনি দিয়ে চেলে নিব। এতে করে কিন্তু অবশিষ্ট যে ময়দা থাকবে সেটা চালনি দিয়ে চেলে নিলে চিকেনটাকে কুটিং করতে খুবই সুবিধা হবে। তো দেখুন, এটাকে চেলে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি চিকেনের টুকরোগুলোকে উঠিয়ে নিচ্ছি, আর যে অবশিষ্ট চিকেনের মশলা থাকবে ওই মশলাগুলো আমি চেলে নেওয়া ময়দার উপর দিয়ে দিব। দিয়ে এখানে আমি একটা পাতলা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে ভালোভাবে আমি ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চিকেনটাকে কুটিং করার জন্য আরেকটা ব্যাটার তৈরি করছি। তো দেখুন, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এক টুকরো চিকেন ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চিকেনটাকে কুট করে নিচ্ছি। এখন আমি আগে থেকে যে এই ক্রামসটা তৈরি করে রেখেছিলাম ওই ক্রামসের উপর ভালোভাবে কুট করে নিচ্ছি। তো দেখুন, খুবই সুন্দরভাবে কুটিং করা হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো তেলে ভেজে নিব। তো এর জন্য ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম করে নিয়েছি, আর এখন আমি চিকেনের পাকোড়াগুলো দিয়ে দিব। এই চিকেন পাকোড়াগুলো কিন্তু বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে, আর ছোট বাচ্চাদেরকে বানিয়ে দিলে কিন্তু তারা অনেক মজা করে খাবে। ইফতার কিংবা সকাল বিকেলের নাস্তায় কিন্তু এই চিকেন পাকোড়াটা ঝটপট আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। তো দেখুন, চুলার আঁচটা কমিয়ে আমি চিকেন পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। যখন এক সাইড হালকা ভাজা হয়ে যাবে তখন আমি চিকেন পাকোড়াগুলোকে উল্টিয়ে দিব। আর এইভাবে করে আমি চিকেন পাকোড়াগুলোকে 10 থেকে 12 মিনিট ভেজে নিব। এতে করে কিন্তু চিকেনটা অনেকটাই কুক হবে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে চিকেন পাকোড়াগুলো ভেজে নেন তাহলে দেখবেন চিকেনটা কাঁচা থেকে যাবে আর ভিতর থেকে খুবই সুন্দরভাবে কুক হবে না। এর জন্য চুলার আঁচটা কমিয়ে চিকেন পাকোড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি এখন চিকেন পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, আর খুবই ক্রিস্পি হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকে চিকেন পাকোড়া রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।